হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চেলা মাছের রেসিপি। এটা হচ্ছে নদীর মাছ। তো মাছটা কিন্তু সাধারণত খুব একটা বাজারে কিন্তু দেখা যায় না। তো এখনকার বর্তমান বাজারে ছোটো মাছগুলোর দাম কিন্তু এখন অনেক চড়া। তো আমি সুপার শপে এটা পেয়েছি, দেন নিয়ে নিলাম। তো এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিলাম হাতের মুঠে দুই মুঠ দিলাম পেঁয়াজ, অ্যান্ড হচ্ছে এখানে দিব রসুন বাটা দিব। অ্যান্ড রসুন বাটা দেওয়ার পর এখানে দিলাম এক চা চামচ লবণ দিয়েছি পরিমাণ মতো, দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে এক চা চামচ হলুদের গুঁড়া। দেন এখানে দিলাম হাতের কোষের দুই কোষ সরিষার তেল দিলাম। অ্যান্ড সরিষার তেল দিয়ে এর মাছটাকে একদম খুব ভালো করে মেখে নিব। আর প্রথমত সাধারণত আমরা মাছগুলো কিন্তু এভাবে রান্না করি, ছোট মাছগুলো এভাবে রান্না করলে কিন্তু মাছগুলো অনেক বেশি মজা হয় রান্না করলে এভাবে। তো সবগুলো একসঙ্গে মেখে নিলাম। আর এখানে অন্যান্য কোনো মশলা দিতে হবে না। সাধারণত আমি যে মাছের মশলাটা ব্যবহার করি এখানে সেই মশলাটা এখানে দিতে হবে না। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোকে একদম স্লাইস করে কেটে নিলাম। দেন নিয়ে আমি এখন দিব হচ্ছে একটা মাঝারি সাইজের এক মগ পানি। অর্থাৎ এইসব মাছ রান্না করার সময় পানি দিতে হয় একদম মাখা মাখা করে পানি দিতে হয়। দেন চুলার উপর এখন বসিয়ে দিব। দেওয়ার পর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অ্যান্ড ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর পর এটাকে চেক করে নিতে হবে। আর এই মাছগুলো রান্না করতে হয় একদম হাই হিটে, কিছুক্ষণ পর পর দেখতে হয় যে মাছের ঝোলের পরিমাণটা কমেছে কিনা। আর মধ্যে দিয়েছি দুটো কাঁচামরিচ দিয়েছি, আবারও আমি আরেকটা টমেটো এখানে দিয়ে দিলাম একদম স্লাইস করে কেটে কেটে। দেন আমার মাছটা যখন হয়ে আসবে তখন আমি দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে হচ্ছে মাছটা রান্না শেষ করব। অ্যান্ড ফাইনালি একটা বাটিতে আমি তুলে নেব মাছটা রান্না হয়ে গেলে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাছটা ছিল অনেক বেশি মজার।